বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড শরীর খারাপ, জানো তো, প্রচুর শরীর খারাপ আমার। তো আমি কোনো কিছু কাজও করতে পারছি না, বাড়িতে প্রায় আমি বিছানা শয্যার মতোই ছিলাম। তো আজকে একটু ওরই মধ্যে একটু এ হতেই আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিল। তো আমি ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। আর তাই একটু ভিডিও করছিলাম রাস্তায় বেরিয়ে, যতটুকু পেরেছি জানো তো, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে প্রচুর জল জমেছে রাস্তাটায়, এত জল জমেছে না গাড়ি যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে দেখো। আর রাস্তাও খুব খারাপ হয়ে গেছে এখন, সেই পাইপ লাইন যাচ্ছে না রাস্তার ভিতর দিয়ে, তো সেই কারণে গাড়ি এত টলমল টলমল করছে, গোটা রাস্তা নাচতে নাচতে যেতে হচ্ছে, ধাপতে ধাপতে, তো প্রচুর সমস্যা। তো এইখানে দেখো পুকুরে অনেক জল জমেছে প্রচুর, পুরো পুকুরটা ভর্তি হয়ে গেছে। আর কত গাছ দেখো সব ডুবে গেছে, গাছগুলো অনেক ডুবে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি আর একটা গাড়িতে বসেছিলাম, মানে একটা টোটো থেকে চেঞ্জ করে আবার অটোয় বসেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কাকিমাটা একটু দেখছিল। তো কাকিমাটা আমার অপরিচিতই, বসেছিলেন উনি আমার পাশেই। তো এই দেখো ডাক্তার দেখিয়ে ফিরছিলাম যখন, তখন না সন্ধে হয়ে গিয়েছিল। তো এখানে গাড়িতে বসেছিলাম আর ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দোকানটা কি সুন্দর লাইটিং লাগিয়েছিল, ওগুলো দেখতে ভালো লাগছিল, তাই তুলছিলাম। কথা বলতে পারছি না ভালো, কারণ খুব সমস্যা হচ্ছে কথা বলতেও আমার সমস্যা হচ্ছে। আমি ভয়েস দেওয়ার সময় খুব কষ্ট পাচ্ছি, তাও অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। আর এই দেখো বাটিতে একটু চপ বানাচ্ছিলাম, মেয়ের বায়না মেটাতে বানাচ্ছিলাম। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি। তো শুধু ভাজাটুকুই আমি শেয়ার করছি। আর বলো কেমন হয়েছে। কথা বলতে বলতে আমি থেমে যাচ্ছি, কারণ আমার সত্যি খুব কষ্ট হচ্ছে জানো তো, প্রচুর প্রবলেম হচ্ছে। তো মেয়ে ভিডিওটা তুলছিল আর অন্ধকার মতো হয়ে গেছে ভিডিওটা তোলার সময়, তো কিছু মনে করো না, কারণ আমি তো তুলতে পারছিলাম না, আমার খুব সমস্যা হচ্ছিল। ওই কোনো রকমে রান্নাটা করছিলাম, যা হোক তো কিছু খেতে হবে, রান্না তো করতেই হবে, তো রান্নাটাই কোনো রকম করছিলাম। তো চলো টাটা বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।